হবিগঞ্জের কৃতি সন্তান, হবিগঞ্জের বারবার মেয়র, সিলেট বিভাগের যিনি সাংগঠনিক দায়িত্ব পালন করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গাউস উপস্থিত আছেন। চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য জনাব সাখাওয়াত হোসেন জীবন উপস্থিত আছেন। সিলেট বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, বারবারের এমপি, সুনামগঞ্জের কৃতি সন্তান জনাব কলিমুদ্দিন মিলন, সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী উপস্থিত। এই নবীগঞ্জের কৃতি সন্তান, আমরা মধ্যবর্তী একটা নির্বাচনে যে এমপি হয়েছিল, জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ শেখ সুজাত উপস্থিত। চিকাগো থেকে আগত চিকাগো বিএনপি সভাপতি মুজাম্মেল হোসেন নান্টু উপস্থিত, নবীগঞ্জের মেয়র, সাবেক পৌর সভাপতি জনাব সাবের আহমেদ চৌধুরী উপস্থিত, হবিগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, অত্র এলাকার নবীগঞ্জের প্রত্যেকটি ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, কাউন্সিলর এবং সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু ও আদাব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি কয়েকটি কথা বলে শেষ করব। আপনার বক্তব্য শুনবো প্রধান অতিথির কাছ থেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের বিশ্বাসী, যেই গণতন্ত্রের জন্য, যেই ভোটের অধিকারের জন্য 17টি বছর আপনারা কষ্ট করেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল। এই আন্দোলনের শেষ ফসল হিসাবে বিগত 5ই আগস্ট এই ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
আমরা কিন্তু এখনো ক্ষমতায় নাই, আমরা এখনো বিরোধী দলে। আগামী দিনে একটি নির্বাচন, যার জন্য আপনারা কষ্ট করেছেন ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, জনগণের বাকশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা শুধু এখন বাকশক্তি ফিরে পেয়েছি, গণতন্ত্র ফিরে পাই নাই, ভোটের অধিকারও ফিরে পাই নাই। আগামী দিনে একটি নির্বাচন আসতেছে, একটি কঠিন নির্বাচন আসবে। সেই নির্বাচনে জনগণকে সম্পৃক্ত করতে হবে, জনগণের পাশে থাকতে হবে। আপনাদের, আমাদের এই সবচেয়ে বৃহত্তর দল, সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলকে জনগণের ম্যান্ডেট দিয়ে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আনতে হবে, জনমত সৃষ্টি করতে হবে, জনগণের পাশে থাকতে হবে। তাই আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্র বিশ্বাসী, কাউন্সিলের বিশ্বাসী, সারা বাংলাদেশ জাতীয়তাবাদী ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা বাংলাদেশে কাউন্সিল দিয়েছে, কাউন্সিলের বাইরে একটা কমিটি হয় নাই। এই ধারাবাহিকতায় আজকে নবীগঞ্জে কাউন্সিল হতে যাচ্ছে। আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব, আগামী দিনে আপনারা ভোটের মাধ্যমে যোগ্য ব্যক্তি যারা আপনাদের পাশে ছিল, আগামী দুর্দিনের পাশে ছিল, আগামী দিনও পাশে থাকবে, যোগ্য ব্যক্তিকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনারা আগামী দিনে নির্বাচিত করবেন, তাহলে দল শক্তিশালী হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাত শক্তিশালী হবে। তাই আমি বলতে চাই, আগামী দিনে আমার এক প্রথম টার্গেট হবে রাষ্ট্রীয় ক্ষমতার দলটিকে আনতে, এরপরে টার্গেট হবে এই 1979-র পরে এই হবিগঞ্জের 4টি আসনের মধ্যে একটি আসনও পাই নাই, শুধু উপনির্বাচনে একটি আসন পেয়েছিলাম শেখ সুজাতের মাধ্যমে অল্প কিছুদিনের জন্য। আমরা চাই আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এই হবিগঞ্জের 4টি আসনে আমরা উপহার দিতে রাজি আছি তো? রাজি আছি? আমরা শপথ করি যাতে 4টি আসন আগামী দিনে উপহার দিব। আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা কোনো ব্যক্তি দেখবো না, দল যাকে মনোনীত করে, দল যাকে যোগ্য মনে করে, যার দ্বারা তৃপ্তি পাবে দল দেখবে, যার হাতে ধানের শীষ আমরা তার সাথে, ধানের শীষ যার আমরা তার, ধানের শীষ যার হাতে আমরা তার হাতে। এই স্লোগানটি আমি দেই, আমরা ব্যক্তি দেখবো না, আমরা ধানের শীষে ভোট দিয়ে আমার আপনার জনপ্রিয় দলকে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আনবো। এই প্রত্যাশা রেখে আজকের এই সম্মেলন সফল হোক এবং নেতৃত্ব আপনারা বেছে নিতে পারবেন এই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের প্রতীক, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।
জনাব আহমদ আলী মুকিব ভাই, আমাদের হবিগঞ্জের গর্ব জনাব আহমদ আলী মুকিব ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত।